বাংলাদেশ জামায়াতে ইসলামি আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে। JamaatIslami ইতোমধ্যেই ৩০০ আসনে নিজেদের প্রার্থী চূড়ান্ত করেছে। আসুন দেখে নেওয়া যাক ময়মনসিংহ বিভাগের সম্ভাব্য প্রার্থীদের তালিকা। জামালপুর, জামালপুর ১, নাজমুল হক সাইদি। জামালপুর ২, ডাক্তার সামিউল হক ফারুকী। জামালপুর ৩, মৌলানা মুজিবুর রহমান আজাদি। জামালপুর ৪, অ্যাডভোকেট আব্দুল আউয়াল। জামালপুর ৫, মোহাম্মদ আব্দুস সাত্তার। শেরপুর, শেরপুর ১, হাফেজ রাশেদুল ইসলাম। শেরপুর ২, মোহাম্মদ গোলাম কিবরিয়া। শেরপুর ৩, নুরুজ্জামান বাদল। ময়মনসিংহ, ময়মনসিংহ ১, মাহফুজুর রহমান মুক্তা। ময়মনসিংহ ২, মাহবুব মণ্ডল। ময়মনসিংহ ৩, মৌলানা বজরুজ্জামান। ময়মনসিংহ ৪, কামরুল আহসান। ময়মনসিংহ ৫, মতিউর রহমান আকন্দ। ময়মনসিংহ ৬, কামরুল হাসান মিলন। ময়মনসিংহ ৭, আসাদুল জামান সোহেল। ময়মনসিংহ ৮, অধ্যাপক মঞ্জুরুল হক। ময়মনসিংহ ৯, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদ। ময়মনসিংহ ১০, ইসমাইল হোসেন সোহেল। ময়মনসিংহ ১১, সাইফুল্লাহ পারচান। নেত্রকোনা, নেত্রকোনা ১, অধ্যাপক মাওলানা আবুল হাশেম। নেত্রকোনা ২, অধ্যাপক মাওলানা এনামুল হক। নেত্রকোনা ৩, দেলোয়ার হোসেন সাইফুল। নেত্রকোনা ৪, অধ্যাপক আলহেলাল তালুকদার। নেত্রকোনা ৫, অধ্যাপক মাসুম মোস্তফা। ময়মনসিংহ বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকা, যেখানে অভিজ্ঞ শিক্ষক, আইনজীবী ও আলেমগণ অংশ নিচ্ছেন দাড়িপাল্লার নেতৃত্বে। এখন প্রশ্ন হল, দিল, আপনি ময়মনসিংহ বিভাগের কোন জেলার ভোটার? আর আপনার মতে কে হতে পারেন আপনার এলাকার যোগ্যতম প্রার্থী? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর অপেক্ষা করুন পরবর্তী পর্বে, যেখানে তুলে ধরব খুলনা বিভাগের প্রার্থী তালিকা।